আমার শোনা যাচ্ছে?
জি শোনা যাচ্ছে।
শুরু করেন।
স্রষ্টার অস্তিত্ব ও একত্ববাদে প্রমাণে কোরআনের নীতি। স্রষ্টার অস্তিত্ব ও একত্ব প্রমাণ একত্ব প্রমাণে কোরআনের নীতি সঠিক সমাজ ধর্ম এবং সুষ্ঠু বিবেকের সুষ্ঠু বিবেক জ্ঞানের সাথে একমত। আর সে নীতি হলো মনোভূত বিশুদ্ধ দলিলের মাধ্যমে বিবাদিতা অথবা প্রতিপক্ষকে আত্মসম আত্মসমর্পণ করানো। ওই সকল নীতিমালার নিম্নে কিছু পেশ করা হলো। এক, সর্বজনীন বিদিত যে প্রত্যেক কাজের একজন কর্তা রয়েছে। এটা অবশ্য বিষয় যে সহজ ধর্ম দ্বারা জানা যায়। এমনকি বাচ্চারাও জানে যে যদি অসতর্ক অবস্থায় কোনো বাচ্চাকে কেউ প্রহার করে করে সে প্রহারকারীকে দেখতে না পায়, তাহলে বলবে যে কে আমাকে প্রহার করলো। যদি তাকে বলা হয় তোমাকে কেউ তোমাকে প্রহার করেনি, বা তাকে প্রহারবিহীন উম প্রহারকে জ্ঞান মেনে নেবে না। অপরদিকে বলা হয় যদি অমুক ব্যক্তিকে তোমাকে প্রহার করেছে, তবে প্রহারকারীকে উম প্রহার না করা পর্যন্ত সে কাঁদতে থাকে। এজন্য আল্লাহ তাআলা বলেন, তারা কি কোনো কিছু ছাড়াই সৃষ্টি হয়েছে নাকি তারাই স্রষ্টা? এ প্রকারের মাধ্যমে স্রষ্টাকে সীমাবদ্ধ করা হয়েছে। অস্বীকার করে অস্বীকার মূলত প্রশ্নের মাধ্যমে আল্লাহ তাআলা বিষয়টিকে উল্লেখ করেছেন, যাতে স্পষ্ট হয় যে প্রাথমিক বিষয়টি জানা আবশ্যক এবং যা অস্বীকার করা অসম্ভব। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলেন, তারা কি স্রষ্টা ছাড়াই সৃষ্টি হয়েছে নাকি তারা নিজেদের নিজেদেরকে সৃষ্টি করেছে? সূরা তুর আয়াত নম্বর পঁয়ত্রিশ। দুটি বাতিল, অর্থাৎ স্রষ্টা ছাড়াই তারা সৃষ্টি হয়নি এবং নিজেরাও নিজেদের সৃষ্টি করেনি। এতে স্থির হলো যে তাদের এমন একজন স্রষ্টা রয়েছেন যিনি তাদেরকে সৃষ্টি করেছেন, আর তিনি হলেন আল্লাহ আল্লাহ তাআলা। তিনি ব্যতীত কোনো সৃষ্টিকর্তা নেই। আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়া ও আসমানে যা কিছু আছে সবকিছু আল্লাহর সৃষ্টি। তোমরা আমাকে দেখাও আল্লাহ ব্যতীত আল্লাহ ব্যতীত যাদের ইবাদত করছে তারা কি সৃষ্টি করেছে? সূরা লোকমান আয়াত নম্বর এগারো। আল্লাহ ব্যতীত জমিনে কোন সৃষ্টিকে সৃষ্টি সৃষ্টি কোন জমিনে সৃষ্টি করেছে তা তোমরা আমাকে দেখাও। তবে কি আল্লাহর জন্য এমন অংশীদার সৃষ্টি করেছে যে তারা তারা কিছু সৃষ্টি করেছে যেমন সৃষ্টি করেছেন আল্লাহ, অতঃপর তাদের সৃষ্টি আরো বিভ্রান্তি তাদের সৃষ্টি আরো বিভ্রান্তি ঘটিয়েছে। বলুন, আল্লাহ তোমার প্রত্যেক জন বস্তু স্রষ্টা এবং তিনি একক পরাক্রমশালী। সূরা আর-রাদ আয়াত নম্বর ষোলো। তোমরা আল্লাহর পরিবর্তে যাদের পূজা করো তারা একটি মাছের সৃষ্টি করতে পারবে না, তারা যদি সকলে একত্রিত হয়। সূরা আল সূরা হাজ আয়াত নম্বর তিয়াত্তর। তারা আল্লাহর পরিবর্তে অন্যদের ডাকে, ওরা তো কোনো কিছু সৃষ্টি করতে পারে না, বরং তাদেরকে সৃষ্টি করা হয়। সূরা নাহল আয়াত নম্বর বিশ। আল্লাহ তাআলা আরো বলেন, যিনি সৃষ্টি করেন তিনি কি সেই লোকের সমতুল্য যিনি সৃষ্টি যিনি সৃষ্টি করতে পারে না? তোমরা কি চিন্তা করবে না? সূরা নাহল আয়াত নম্বর সতেরো। একাধিকবার এই চ্যালেঞ্জ ঘোষণা করার পরেও কেউ দাবি করেনি যে সে সে কোনো কিছু সৃষ্টি করেছে। সৃষ্টি সাব্যস্ত দুটি কথা, কেউ একথা দাবি করেনি করেনি। এতে নির্দিষ্ট হলো যে লা শারীক আল্লাহ তাআলা হলেন একমাত্র সৃষ্টিকর্তা।
দুই, পৃথিবীর সকল সকল বিষয়টি নিয়মতান্ত্রিক ও সঠিকভাবে
আচ্ছা আচ্ছা, একটু একটু থামেন, আলোচনা ওটার ব্যাখ্যা হয়ে যাক। আবার আমি মাইক সেট করলে আবার আপনাদের কথা শোনা যাবে না। আমি এখানে প্রথম কথা যেটা, এটা আগেও উল্লেখ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন দুইটা প্রশ্ন করেছেন। এই প্রশ্নের মধ্যেই মহান রব্বুল আলামিন মানুষকে লাজবাব করে স্রষ্টা হিসাবে আর যে কেউ নাই এটাই প্রমাণ করেছেন। এরপরে আল্লাহ ছাড়া স্রষ্টা কেউ না, এগুলো উল্লেখ হয়েছে। শেষের দিকে আসছে যে ওরা পারবে না তো না, একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারবে না। নতুন কথা যেটা আসছে এটা হলো যে তারা কি, তারাও কি স্রষ্টা নাকি, যে এখানে আল্লাহর সৃষ্টিতে আর তাদের সৃষ্টিতে একটা সামঞ্জস্য হয়ে যাওয়ার কারণে পার্থক্য করা যাচ্ছে না, তারতম্য করা যাচ্ছে না, যার ফলে এখানে একটা সমস্যা সৃষ্টি হয়েছে। তখনই আল্লাহ পাক বললেন যে এটা তো এর কোনো অবকাশই নাই, বরং তুমি বলে দাও যে আল্লাহ হলেন সকল বস্তুর স্রষ্টা, আর তিনি হলেন একক, তিনি হলেন প্রতাপশালী। এবং এরপরে শেষে গিয়ে লেখক বলতেছেন হাফিজাহুল্লাহ যে এই সমস্ত বারংবার আল্লাহ রাব্বুল আলামিনের যে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ এটা তো আছেই, এটার মোকাবিলা কেউ করতে পারে নাই, শুধুমাত্র সৃষ্টি তো করতে পারে নাই, দাবি করবে নিছক দাবি, এটাও কেউ করার সাহস করে নাই। অতএব এখান থেকে সাব্যস্ত হলো যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি হলেন একক স্রষ্টা, তার কোনো শরিক নেই। একক স্রষ্টা, তার শরিক নেই, তার মানে আবার এটাই যে তার তার সাথে ইবাদতেরও মালিক, ইবাদতেরও অংশীদার কেউ নাই। জি, এরপরে পড়েন তাই।
পৃথিবীর সকল বিষয়দের বিষয়দের নিয়মতান্ত্রিক ও সঠিকভাবে পরিচালিত হওয়া, দুনিয়ার সঠিক ও নিয়মতান্ত্রিকভাবে পরিচালিত হওয়া এ কথা সবচেয়ে বড় প্রমাণ করে যে দুনিয়ার পরিচালনা হল এক ইলাহ, এক রব, যার কোনো শরীক নেই। এ বিষয়ে কারো বিবিধ নেই, কোনো বিবাদীও নেই। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ কোনো সন্তান গ্রহণ করেননি এবং তার সাথে কোনো মাবুদও নেই। থাকলে প্রত্যেক মাবুদ নিজের সৃষ্টি নিয়ে সৃষ্টি নিয়ে চলে যেত এবং একজন অন্যজনের উপরে চড়াও হয়ে আক্রমণ করে বিজয়ী হতো। সূরা আল মুমিনুন আয়াত নম্বর তেইশ। সত্য মাবুদ হতে হলে অবশ্যই সৃষ্টিকর্তা, দুনিয়ার পরিচালনার যোগ্যতা থাকতে হবে। যদি আল্লাহ তার মালিকানা শরীক শরীক আল্লাহ তাতে সম্পূর্ণ মুক্ত কোনো ইলাহ থাকতো তাহলে তারও কিছু সৃষ্টিকর্ম থাকতো, আর তখনই সে নিজেকে নিজের সহিত অন্য ইলাহ শরিকানা মেনে নিত। বরং সে যদি সে যদি শরীক প্রমাণিত করে ইলাহ বা মালিকানার ক্ষেত্রে একক নেতৃত্ব প্রতিষ্ঠা সক্ষম হতো তবে তাই করত। আর যদি এমনটি করতে সক্ষম না হতো তবে নিজের মালিকানা ও সৃষ্টিগুলো নিয়ে আলাদা আলাদা পৃথক হয়ে যেত। যেমনটি রোজা দুনিয়ার রাজা বাদশাহ ও প্রত্যেক উম, নিজের রাজত্ব নিয়ে একে অপরের উপরে আলাদা হয়ে যায়। তখনই বিভাজন ও বিভক্তি সৃষ্টি হয়ে তিনটি বিষয়ের যে কোনো একটি অবশ্যই হয়ে। এক, উম, একজন অপরজনকে পরাজিত করে একক কর্তৃত্ব গ্রহণ করা। উম, দুই, প্রত্যেক নিজের নিজের সৃষ্টি ও মালিকানা নিয়ে আলাদা হয়ে যাবে, যার যার ফলে বিভক্তি সৃষ্টি হবে। এম, তিন, অথবা সকলে এক মালিকের এক মালিকের নেতৃত্ব মেনে নেবে, যিনি উম, নেবে, যিনি যেভাবে ইচ্ছা তাদের পরিচালিত করবেন। ফলে তিনি হবেন একমাত্র সত্য ইলাহ এবং দুনিয়া হবে স- দুনিয়ার সকলে হবে তার বান্দা। আর এটাই হলো বাস্তব সত্য। দুনিয়াতে কোনো বিভক্তি ও ত্রুটি সৃষ্টি না হওয়ার প্রমাণ করে যে তার পরিচালক হলেন একজন, তার কোনো প্রতিদ্বন্দ্বী নেই এবং তার কোনো তার মালিক হলেন একমাত্র আল্লাহ, এক- একজন, তার কোনো শরীক নেই। সৃষ্টির তাদের দায়- তিন, সৃষ্টির তাদের দায়িত্ব পালনে নিয়োজিত করা এবং তাদের বৈশিষ্ট্য আঞ্জাম দেওয়া। দুনিয়ায় এমন কোনো মাখলুক নেই।
আচ্ছা থামেন থামেন, ওইটার ব্যাপারে কিছু কথা হোক। আমরা যেটা নিয়ে এখন পড়া হলো এটা, এখানে আমরা এখানে আমরা এখন নতুন যেটা পাইলাম সেটা হলো সেটা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন যে এক, তিনি যে পরিচালনায় এক একক, তার কোনো শরিক নেই, তার সাথে আর কোনো আহ ভাগ বসানোরও কেউ নেই। এবং আল্লাহ নিজেও এটা বলেছেন, মাত্তাখাযাল্লাহু মিন ওয়ালাদ, তিনি কোনো সন্তান গ্রহণ করেন নাই। ওয়া কানা মাআহু মিন ইলাহ, তার সাথে আর কোনো ইলাহ নেই। আর যদি হইতো তাহলে ইযাল্লা যাহাবা কুল্লু ইলাহিন বিমা খালাক ওয়া আলা বা'দুহুম আলা বা'দ, তখন প্রত্যেক মাবুদ তার রাজত্ব নিয়ে সে চলে যেত বা আলাদা হয়ে যেত, পৃথক হয়ে যেত, আর এক একজন আরেকজনের উপরে প্রভাব প্রভাব বিস্তার করার জন্য চেষ্টা চালাত। তো এই জন্য বলছেন যে যিনি প্রকৃত মাবুদ হবেন তিনি অবশ্যই খালিক হবেন, কর্তা হবেন। আর যদি তার সাথে আরো কেউ থাকে, তার অংশীদারিত্ব এখানে নিতে আসে, তাহলে সেও কর্তা হবে, স্রষ্টা হবে। আর এমন অবস্থায় এই একজন আরেকজনের সাথে অংশীদারিত্ব এটাকে মেনে নিবে না, বরং একজন আরেকজনের উপরে প্রভাব বিস্তার করে সে নিজের কর্তৃত্ব একাই তার হাতে নিয়ে নিবে। আর যদি সেটা না করতে পারে তাহলে পরে সে আলাদা রাজত্ব ভাগ করে সে সেখানকার রাজত্ব করবে। যেমন দুনিয়ার রাজা বাদশারা, এরা কোনো রাষ্ট্রে দুইজন বাদশা থাকতে পারে না। আজকে সারা দেশ একেবারে উচ্ছৃঙ্খলায় এবং নানাবিধ কষ্টে নানা ধরনের ফিতনা ফাসাদে যদি অতিষ্ঠ হয়ে উঠে, কিন্তু এক সরকার আরেক সরকারের সরকারকে মেনে নিতে পারে না, বরং ওইটাই করতে গিয়ে দেশের মধ্যে অশান্তি সৃষ্টি করা হয়। কি করে আল্লাহ রাব্বুল আলামিন তার রাজত্বে মানুষ বিশ্বাস করতে পারে যেখানে আরেকজন আছে, আরো কেউ আছে? তো সেই জন্য বলছেন যে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেই মানুষের এই দুনিয়ার মধ্যে আমরা দেখি যে তিনটা অবস্থা দেখা যায়। একাধিক যদি রাষ্ট্র নায়ক থাকেন তাইলে এমত অবস্থায় একজন আরেকজনের উপরে প্রভাব বিস্তার করে তার হাতে রাষ্ট্রকে নিয়ে নেয়, ওই লোককে সে সেখান থেকে সরিয়ে দেয়। অথবা যদি না পারে তাহলে সে আলাদা একটা রাষ্ট্র ভাগ করে নিয়ে হলো, ছোট একটা রাষ্ট্র নিয়ে হলো, সেইটার সরকার সেজে যায় এবং এটাকেই সে তার পরিস্থিতি অনুযায়ী স্বাচ্ছন্দ্যের বিষয় মনে করে। আর না হলে ওয়াইম্মা আন ইয়াকুনা তাহতা মুলকিন ওয়াহিদিন ইয়াতাসাররাফু ফীহিমা কাইফা ইয়াশা ফায়াকুনু হুয়াল ইলাহুল হক ওয়া হুয়া আবিদুহু। ওয়া ইম্মা আন ইয়াকুনা তাহতা মুলকিন ওয়াহিদ, অথবা এই দুইজনই যখন এই দুই আগের পরিস্থিতি তাদের হাতের নাগালে থাকে না, তখন একটা ক্ষমতা তাহতা মালিকিন ওয়াহিদিন, একটা রাষ্ট্রনায়কের অধীনে দুইজনকে থাকতে হয়। ওই রাষ্ট্রনায়ক তাদেরকে যেভাবে ইচ্ছা পরিচালনা করে এমত অবস্থায় আরো নিরঙ্কুশভাবে একজনই সাব্যস্ত হন ইলাহ, আর বাকিরা তার গোলাম হয়, তার দাস হয়। এটাই বাস্তব। ফাইন্নাহু লাম ইয়াহসুল ফিল আলামি ইনকিসামুন ওয়ালা খালাল। এখন এখান থেকে উনি দলিল নিচ্ছেন যে আমাদের এই পৃথিবীতে আমরা কি একটা রাষ্ট্রের মধ্যে যেভাবে ভাগাভাগি নিয়ে আহ টানাপোড়া হয়, বিশৃঙ্খলা হয়, জ্বালাও পোড়াও, অমুকের গতি দখল করো, অমুককে অপসারণ করো, এগুলো হয়, এটা কি আমরা এই পৃথিবীতে কোনোদিন দেখছি? পুরা দুনিয়া মিলে কিন্তু এরকম কোনো উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা এখন পর্যন্ত পরিলক্ষিত হয় নাই, এরকম কোন ধরনের বিঘ্নতা সৃষ্টি হয় নাই। এটাই প্রমাণ করে যে এই সারা পৃথিবীর লালন পালনকারী এবং পরিচালক হলেন মূলত একজন, তার সাথে এখানে এসে টানা হেঁচড়া করার মতো কেউ নেই এবং এটার মালিকও এক, এমন মালিক একচ্ছত্র অধিপতি সারা পৃথিবী, আহ যার সাথে কোনো সমকক্ষ নেই, তার কোনো অংশীদার নেই। জি, এবার পড়েন।
তিন, সৃষ্টি জগৎকে তাদের দায়িত্ব পালন নিয়োজিত করা এবং তার বৈশিষ্ট্য আঞ্জাম করা। দুনিয়ার এমন কোনো মাখলুক নেই তা প্রকাশ করে তার স্বীয় দায়িত্ব পালন করে অস্বীকার জানায়। ফেরাউনের প্রশ্নের উত্তরে মুসা আলাইহিস সালাম এই দলিল দ্বারা পেশ করেছিলেন, হে মুসা, তোমার তোমাদের দুইজনের রব প্রভু কে? মুসা আলাইহিস সালাম তো যথেষ্ট উত্তর দিয়েছিলেন, আমাদের সৃষ্টিকর্তা তিনি, যিনি প্রত্যেক জিনিস বস্তুকে তার যোগ্য আকৃতি দান করেছেন, অতঃপর পথ প্রদর্শন করেছেন। সূরা তাহা আয়াত নম্বর পঞ্চাশ। অর্থাৎ আমাদের রব তিনি যিনি সকল মাখলুককে সৃষ্টি করেছেন।
তিনি সৃষ্টি তার প্রতিটি জিনিসকে তার উপযুক্ত করে আকৃতি দিয়েছেন। ফলে কোনো জিনিসকে বড়, কোনো জিনিসকে ছোট, কোনো জিনিসকে মধ্যম আকৃতি করে তার উপযুক্ত পরিণত করেছেন। এরপর প্রতিটি জিনিসকে যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন তার দিকে নির্দেশনা দিয়েছেন। এ হেদায়েত এ হেদায়েত হলো তিন দিক নির্দেশনা ও আন্তরিক অনুপ্রেরণা বা ইলহাম পাঠানো। আর তা হলো সেই পরিপূর্ণ হেদায়েত যা প্রত্যেক মাখলুকের মাঝে দেখা যায়। প্রতিটি মাখলুক যে কল্যাণের জন্য সৃষ্টি করেছে তা অর্জন এবং তা নিজেদের তা হতে ক্ষতি রোধে সচেষ্ট। এমনকি আল্লাহ তাআলা জীবজন্তুকে অনুভূতি দিয়েছেন, যার ফলে তারা নিজেদের উপকারী জিনিস করতে পারে এবং অপকার রোধে সক্ষম। এই অনুভূতি এই অনুভূতির মাধ্যমে দুনিয়া তার নিজেদের মিশন ও দায়িত্ব আদায় করে যাচ্ছে। যেমন আল্লাহ তাআলা, এজন্য আল্লাহ তাআলা বলেন, যিনি আল্লাহ তিনি যিনি আল্লাহ তার প্রত্যেক জিনিস প্রত্যেক সৃষ্টিকে সুন্দর করেছেন। সূরা সাজদা আয়াত নম্বর সাত। অতএব সকল মাখলুক সৃষ্টি করে এমন সুন্দর আকৃতি দিয়েছেন যা মানুষ জ্ঞান যার চোখে সুন্দর আকৃতি প্রস্তাব ও করতে পারে না, এবং প্রতিটি জিনিসকে স্বীয় কল্যাণের দিক নির্দেশনা দিয়েছেন। প্রকৃতপক্ষে তিনি হলেন রব, পালনকর্তা। তিনি সেই মহান সত্তাকে অস্বীকার করলো, সবচেয়ে মহান জিনিসের অস্তিত্বকে অস্বীকার করা হলো। আর এটা হলো অহংকার, গোঁড়ামি, মিথ্যার ক্ষেত্রে অধ্যতা প্রকাশ করা। আল্লাহ তাআলার দুনিয়াতে মানুষের প্রয়োজনীয় বস্তু দান করা এবং তার উপকার গ্রহণের পথ দেখিয়েছেন। এতে সন্দেহ নেই আল্লাহ তাআলা প্রতিটি জিনিসের উপযুক্ত আকৃতি ও গঠন দান করেছেন। বিবাহ, ভালোবাসা, একত্রিত হওয়া ক্ষেত্রে প্রত্যেক নারী পুরুষের লিঙ্গভেদে আল্লাহ তাআলা যথাযথ গঠন দিয়েছেন। তিনি প্রতিটি অঙ্গের মাধ্যমে উপকার গ্রহণ জন্য তাকে মানানসই আকৃতি দিয়েছেন। এসব কিছুতে আল্লাহ একমাত্র রব, অন্যরা নয়। কেবলমাত্র আল্লাহ ইবাদতের যোগ্য, একথা অকট্য প্রমাণ পাওয়া যায়। কবি বলেন, প্রত্যেক জিনিসে আল্লাহর নিদর্শন রয়েছে যা প্রমাণ করে আল্লাহ এক ও অদ্বিতীয়। এতে কোনো সন্দেহ নেই যে আল্লাহ সৃষ্টি সৃষ্টির ক্ষেত্রে আল্লাহর একত্ব প্রতিষ্ঠার উদ্দেশ্য হলো কেবলমাত্র শরীকহীন এক এক আল্লাহ ইবাদতের ওয়াজিব, তা প্রমাণ সাব্যস্ত হলো। তাহলে তাওহীদুল উলুহিয়া, যদি কোনো ব্যক্তি তাওহীদুল রুবুবিয়্যাহকে অস্বীকার করে স্বীকার করে, তাহলে তাওহীদুল উলুহিয়াকে অস্বীকার করা বা সঠিকভাবে পালন না করে সে মুসলিম ও তাওহীদপন্থী হতে পারবে না, বরং সে কাফির, অস্বীকারী। উম পরবর্তী পরিচ্ছেদে বিষয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ।
জি, ফোন আসছিল, লাইন কে ছিল বোধহয়। জি পড়েন, পড়া শেষ হয়েছে?
জি শেখ, ওই হ্যাঁ হ্যাঁ তিন নাম্বারটা পড়া শেষ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বিসমিল্লাহ। আচ্ছা, তাহলে এই পর্যন্তই আমাদের এটা দিয়ে শেষ করবো। এখানে যেটা বলা হলো যে এখানে কোনো সৃষ্টিকুলের কেউ নাই যে আল্লাহ রাব্বুল আলামিনের এই বশ্যতার স্বীকার করতে বাধা সৃষ্টি করে। মুসা আলাইহিস নবী আলাইহিস সালাম এর সাথে যে প্রশ্ন করেছিল ফিরাউন এই কথোপকথনে, এটা ফুটে উঠলো, এটা বেরিয়ে আসলো যে তিনি বললেন আমাদের রব হলেন তিনি যিনি প্রত্যেকটা জিনিসই তার আহ সৃষ্টিকুলকে তিনি দিয়েছেন, আহ সৃষ্টিকে দিয়েছেন এবং সেই সৃষ্টিকে তিনি পথ প্রদর্শন করেছেন। এবং তারপরে শেখ বলতেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জিনিসকে তার উপযুক্ত অবয়বে সৃষ্টি করেছেন, যেটা বড়, যেটা ছোট, যেটা মাঝারি, এবং প্রত্যেকটা জিনিসের বৈশিষ্ট্যকে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে দিয়েছেন যে এটা তার জন্য মানায়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে হেদায়েতও দিয়েছেন। এখানে হেদায়েত অর্থ হলো পথ প্রদর্শন, যে এই পথ হলো ভালো, এটা হলো খারাপের পথ, এই পথে চললে সুফল বয়ে আনবে তোমাদের চলা, অন্য পথে চললে তোমাদের খেসারত পোহাতে হবে। এবং আমরা বাস্তবে দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা সৃষ্টিকুলকে তিনি প্রত্যেকের যার যার দুনিয়াতে চলার পথে যা লাগে এখানে তিনি তার দিক নির্দেশনা দিয়েছেন, এবং প্রত্যেক সৃষ্টি তার চেষ্টা অনুযায়ী উপকারের যত জিনিস সেগুলো সে সাধন করে, সেগুলো সে অর্জন করে, আর খারাপ জিনিস সেগুলো থেকে সে বাঁচার ব্যবস্থা করে। একটা পশু পক্ষীকে, প্রাণীকে মহান রব্বুল আলামিন একটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, তার নিজেকে শত্রুর পক্ষ থেকে নিজেকে সেভ করার, এগুলোকে প্রতিহত করার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। একটা পশু পক্ষীকে আমরা দেখতে পাই আল্লাহ এর থেকে কি করেন নাই, মাহরুম রাখেন নাই। তার কোনটা উপকারে আসে এটা সে বুঝেও বুঝতেও পারে, এবং যেটা তার ক্ষতি করবে এটাকে সে দফা করতে পারে, তার থেকে প্রতিহত করতে পারে। ওমা বিহি আদ্দি মুহিম্মাতাহু ফিল হায়াত, এবং যেই উপকরণের মাধ্যমে, যেই ব্যবস্থাপনার মাধ্যমে তার এই জীবনে চলার পথে যা তার প্রয়োজন, যে ব্যবস্থা অবলম্বন করা, সেগুলো তারা করতে পারে। এটাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন আল্লাযী আহসানা কুল্লি শাইইন খালাকা। ওই আগের আয়াতে বলছেন খালকা, আর এখানে বলছেন খালাকা। যত জিনিস তিনি সৃষ্টি করেছেন এই সৃষ্টিটাকে তিনি মহান রব্বুল আলামিন সুন্দরভাবে সৃষ্টি করেছেন। অতএব মহান রব্বুল আলামিন সৃষ্টি করলেন সবকিছুকে সুন্দরভাবে এই জিনিসগুলোকে রূপ দিলেন, এখানে এই সৌন্দর্যের উপরে আর কোনো বিবেক বুদ্ধি এসে যে এখানে পরামর্শ দিবে, একটা সুপারিশ করবে, এটার কোনো অবকাশ সেখানে নেই। এবং তাদের উপকারে কোনটা আসবে না আসবে এর চেয়ে আরো বাড়তি কোনো কিছু বলার মতো কোনো অবকাশ পর্যন্ত নেই। অতএব প্রকৃতপক্ষে তিনি হলেন রব, মানে লালন পালনকারী। তাকে অস্বীকার করা মানে হলো সারা সৃষ্টির মধ্যে সবচেয়ে বড় জিনিসকে অস্বীকার করা। এই যে নাস্তিক যারা, এরা হলো দিব্যি তার চোখের সামনে সে যে কথা বলতেছে, যে মানে যোগ্যতা দিয়ে, যে শক্তি দিয়ে সে যে বেঁচে আছে, যে অক্সিজেন নিয়ে, এগুলোকে সে অস্বীকার করতেছে। এই জন্য আজকের ক্লাসের প্রথমেই একটা উদাহরণ দিয়েছেন না, যে একটা বাচ্চাকেও যদি কেউ প্রহার করে তো বাচ্চা বুঝতে পারবে যে আমাকে একজন আঘাত হানছে। আবার কেউ যদি বলে যে না না তোমাকে আমি মারি নাই, ছোট বাচ্চাকেও যদি মা বা বা ভাই বোন দুষ্টামি করে বলে যে না আমরা কেউ মারি নাই, ওটা কিন্তু সে মেনে নেয় না। সে এদিক সেদিক তাকাবে যে কোন দিক থেকে আমার উপর আঘাতটা আসছে, হাতের দিকে তাকাবে, চিহ্নিত করার জন্য চেষ্টা করবে যদি কথা নাও বলতে পারে। আল্লাহু আকবার। ঠিক তদ্রূপ প্রাণী, প্রাণী সম্পর্কে আপনি যদি পেছন থেকে তাকে আঘাত করেন, অনেক সময় দেখবেন যে গরু ছাগল ইত্যাদি এরা মাথাটা বাঁকা করে তাকায়, যদি অস্বাভাবিকভাবে মারটা পড়ে যায় তারা পেছনের দিকে চেহারা দিয়ে মানে ঝুঁকিয়ে ওদিকে তাকায় যে আমার উপর কেন আঘাতটা পড়লো আজকে, আমি তো এখন স্বাভাবিক অবস্থায় আছি। এটা পশুও বুঝতে পারে তাকে আঘাত করলে। এটা দিয়ে জ্ঞানীগণ আল্লাহ যে আছেন এটা স্বীকার সাব্যস্ত করেছেন যে সে বুঝতে পারে যে আমাকে একজন আঘাতকারী আঘাত করেছে। তাইলে মানুষের জীবনে এত কিছু ঘটে যায়, তারা কেন বুঝতে পারে না যে আমাদের এখানে একজন স্রষ্টা আছেন এবং তিনি লালন পালনকারী। এরপরে উনি বলেছেন যে আরো যত কিছু দিয়েছেন, পুরুষ মহিলা তার জন্য যেটা মানায়, তারপরে বিয়ে শাদীর ব্যবস্থা, মায়া মহাব্বত, ঐক্যবদ্ধ হয়ে থাকা। এই যে খালি বাচ্চারা এক হয়ে থাকতে চায় না, মানুষের স্বভাবই হলো ঐক্যবদ্ধ হয়ে থাকা, যার ফলে যখন ফাটল সৃষ্টি হয়ে যায় তখন এর আগে খুবই একজন আরেকজনের উপর কাদা ছোড়াছুড়ি করে। আসল ঘটনা হলো ওই জন্যই যে সৃষ্টিগত স্বভাব এটাকে মেনে নিতে পারতেছে না, আর নিজের দোষ নিজে স্বীকার করতে পারতেছে না, এই জন্য সবাই খালি কি করে একজন আরেকজনকে দোষারোপ করে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে স্বভাবগতভাবে তাদেরকে, আমাদের সমাজে যেটা বলা হয় মানুষ সামাজিক জীব, এই শব্দটা ইসলামী পরিভাষা অনুযায়ী ইসলামী শাস্ত্রীয় দিক থেকে এটা শুদ্ধ নয়। মানুষ বরং আরো সম্মানী, সামাজিক জীব বলার এটা কোনো দরকার নেই। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন মিল মহব্বতের একটা ইয়ে মানুষ আশ্চর্যজনক একটা সৃষ্টি হিসাবে সৃষ্টি করেছেন, যেটা অন্য কোনো পশু পক্ষীর মধ্যে নাই। অতএব এটা সামাজিক জীব বললে এটা কোনো তার কাজে হয় না, এটা সামাজিক বিজ্ঞানীরা তারা এটা পরিভাষা বের করেছে। তাদের মধ্যে ঐক্যবদ্ধতা এটা তাহলে সৃষ্টিগতভাবে মহান স্রষ্টা তাদের অন্তরে ঢেলে দিয়েছে, এবং প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গেরও আল্লাহ রাব্বুল আলামিন তার উপযুক্ত মানানসই শেকেল দিয়েছেন এবং উপকারী জিনিসগুলো তার সাথে যুক্ত করেছেন। হাতের কি কাজ হবে, পায়ের কি কাজ হবে, কোনটা দিয়ে ধরবে, কোনটা দিয়ে চলবে, চক্ষু দিয়ে দেখবে, কান দিয়ে শুনবে, হ্যাঁ, বিশেষ কোনো বিকল্প বিশেষ কোনো ব্যতিক্রম কিছু ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন স্বাভাবিকভাবে যাদেরকে যেটা দিয়েছেন এগুলোর মধ্যে আমরা খুঁজলে এইসব জিনিসগুলো পাই, যেখানে অসংখ্য অগণিত প্রমাণ নিহিত রয়ে যায় যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি হলেন শ্রেষ্ঠ এবং তিনি হলেন এককভাবে ইবাদতে ইবাদতের হকদার। এই জন্যই কবি বলেছিলেন যে মহান রব্বুল আলামিন তার সৃষ্টিকুলের প্রত্যেকটা পরতে পরতে তিনি তার পরিচয় দিয়েছেন যে আলা কুল্লু মা খালাল্লাহ বাতিল, আল্লাহ ছাড়া বাকি সবাই হলেন বাতিল, আর আল্লাহই হলেন তাদুল্লু আলা আন্নাহুল ওয়াহিদু ওয়া ফি কুল্লি শাইইন লাহু আয়াতুন তাদুল্লু আলা আন্নাহুল ওয়াহিদু। আল্লাহর সৃষ্টিকুলের প্রত্যেকটি পরতে পরতে এমন যে প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিন এঁকে দিয়েছেন, ঢেলে দিয়েছেন, যা যা মানুষকে চিৎকার করে বলে দেয়, সজোরে বলে দেয় যে হ্যাঁ আল্লাহই হলেন একক মাবুদ। এই জন্য বললেন ফি কুল্লি শাইইন লাহু আয়াতুন তাদুল্লু আলা আন্নাহু ওয়াহিদু, এবং প্রত্যেকটা জিনিসে তার নিদর্শন রেখে দেওয়া আছে যেটা প্রমাণ করে যে তিনি হলেন এক। এবং আল্লাহ রাব্বুল আলামিনের রুবুবিয়ত সাব্যস্ত করা যেটা, তো তিনি সৃষ্টি করেছেন, এককভাবে তিনি এই কাজ করেছেন, এটা হলো দলিল গ্রহণ করার একটা উপায় ইবাদতের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন লা শরীক হিসাবে একক মাবুদ সাব্যস্ত হওয়ার ক্ষেত্রে। কেননা যিনি শ্রেষ্ঠ হবেন এবং এককভাবে এই কাজ করবেন সাথে লালন পালন সহ, তিনি কেবলমাত্র ইবাদত পাওয়ার হকদার হবেন। এই জন্যই আলা লাহুল খালকু ওয়াল আমর, আল্লাহ পাক একসাথে জুড়ে দিয়েছেন যে জেনে রাখো সৃষ্টির অধিকার তার, অতএব নির্দেশ আদেশ দেওয়ার অধিকারও তার। যিনি সৃষ্টি করবেন তিনি আদেশ দিবেন। আদেশ বলতে আমাদেরকে যে ইবাদত করতে বাধ্য করেছেন, এবং আদেশ বলতে এখানে নিষেধ আছে, যেটা খারাপ সেখান থেকে নিষেধ করা, যেটা ভালো সেখান থেকে আদেশ করা। তো আল্লাহ রাব্বুল আলামিনের রুবুবিয়তটা প্রমাণ করে যে না, উলুহিয়তের হকদার তিনি কেবলমাত্র এক। আল্লাযী হুয়া তাওহীদুল উলুহিয়্যাহ, যেটাকেই বলা হয় তাওহীদুল উলুহিয়্যাহ। ফালাউ আন্নাল ইনসানা আমারা আকাররা বিতাওহীদ রুবুবিয়্যাহ ওয়া লাম ইউকির বিতাওহীদুল উলুহিয়্যাহ ওয়া লাম ইয়াকুম বিহি আলা ওয়াজহি সাহিহ লাম ইয়াকুন মুসলিমা। কেউ যদি তাওহীদুর রুবুবিয়্যাহ মেনে নেয় আর তাওহীদুল উলুহিয়্যাহটা সঠিকভাবে বাস্তবায়ন না করে, না মেনে নেয়, তাহলে সে মুসলমান হবে না, তাওহীদবাদী হবে না। বাল ইয়াকুনু কাফিরান জাহিদান, সে কাফির হবে, অস্বীকারী হবে। ওয়াহাযা মা সানুহাদ্দিসু আনহু ফিল ফাসলি তালি ইনশাআল্লাহ। আর এই কথাটা শেষের যে পয়েন্ট, এটা আমরা খোলাসা করব, সবিস্তারে আলোচনা করব পরবর্তী অধ্যায়ে। তো যাই হোক, আজকে এই পর্যন্ত শেষ। আমাদের নামাজের সময় হয়ে গেছে। কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, খুবই সংক্ষেপে, বিশেষ যেটা খুবই জরুরি একটা প্রশ্ন হয়তো নেওয়া যাবে।
ওয়ালাইকুম আসসালাম। সেই গত ক্লাস থেকে একজন প্রশ্ন মানে করছিল যে আশারি মাতুরিদি এই দুইটা সম্পর্কে একটু বলতো।
কি বলছিলেন?
আশারি মাতুরিদি এই দুটো সম্পর্কে একটু মানে বলছে,
হুম,
এই দুটো মানে সম্পর্কে একটু সংক্ষেপে।
এটা আগেও আলোচনা হয়েছে, আর আজান বলতে আজান হয়ে গেল। এরা হলো দুইটা দল যারা আহলুস সুন্নাহ জামাতের সাথে তাদের গরমিল আছে, এবং মুআত্তিলা, মুতাজিলা, জাহমিয়া তাদের সাথে মিল হলো। বিশেষ করে এখানে আমরা যেটা বলবো তাওহীদের বিষয়ে, যে আসমা ওয়া সিফাত না মানে, তারাও আসমা ওয়া সিফাত মানে না। এলোক সাতটা থেকে আটটা তারা নামকেও আসতে মানে, এটাও কিন্তু নাম সর্বস্ব মানা, বাস্তবে মানা নয়। এবং এদের জন্ম হয়েছে পরে, চার ইমামের পরে, বিশেষ করে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহর সময় তো ওনার অস্তিত্বই ছিল না, উনি দুনিয়াতে আসেনই নাই, যিনি আবুল হাসান আল আশআরী আসছিলেন। তো এটা খোলাসা করতে গেলে সময় নিয়ে বলতে হবে, পরে ইনশাআল্লাহ সময় নিয়ে বলা হবে। মোট কথা এনারা আহলুস সুন্নাহ ওয়াল জামাত থেকে আলাদা, কিন্তু আমাদের সমাজে পেচ লাগিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে আহলুস সুন্নাহ বলে চালিয়ে দেওয়া হয়। তারা যদি আহলুস সুন্নাহ হয় তাহলে প্রকৃত আহলুস সুন্নাহরা হয়ে যাবে বেদাতপন্থী, সহজে এটাই বুঝে নিলে হলো। কেননা তাদের সাথে এদের গরমিল হলো সবচেয়ে বড় এই আসমা সিফাত নিয়ে, তাওহীদুল আসমা সিফাত। আমার মনে হয় এটা তাওহীদুল আসমা সিফাত অধ্যায় আসলে তখন এটা আরো সুন্দর করে বলাও হবে এবং তখন কথা বুঝেও আসবে, সামনে ওই বিষয়টা যখন থাকবে তখন বুঝে আসবে। আজকে এই পর্যন্ত শেষ করা হয়। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।